হাই বন্ধুরা, আমরা অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছি, কিন্তু আজকে প্রচণ্ড বৃষ্টি।
একদম
আমরা অনেকক্ষণ থেকে ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু এত বৃষ্টি যে আমরা কিছুতেই ভিডিও করতে পারছি না।
একদম, হ্যাঁ অবশ্যই,
তাই আমরা এই মুহূর্তে আমরা হচ্ছে latagurite ওভারব্রিজে গিয়ে আসলাম।
হ্যাঁ
অনেক ঘুরছি, কিন্তু আপনাদের সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদের দেখাবো, আছে কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব।
কিছু কিছু আছে অবশ্যই দেখাবো, হ্যাঁ শেয়ার করবো,
কিন্তু এই মুহূর্তে আমরা এই জাস্ট এখানে পৌঁছালাম। বৃষ্টির জন্য খুব অসুবিধা হলো, আজকে রিল করতে পারলাম না বা ভিডিও করতে পারলাম না।
হ্যাঁ
আমরা এখন এই নামবো আর কি, আমি জাস্ট টোটো থেকে নামবো।
নামবো আসলে এবার।
নামার পরে আপনাদের আমার নেক্সট, হ্যাঁ এবার তুমি কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ এইবার এবার হ্যাঁ বলছি, এবার গল্পটা হচ্ছে যে আসলে এত বৃষ্টি পড়ছিল, আমরা ভাবছিলাম যে আমরা এখানে নেমে আমরা একটা রিলস করব, অনেক কিছু ভিডিও করব, করতে পারছিলাম না, এত প্রচণ্ড বৃষ্টি।
হ্যাঁ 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 অনেক, হ্যাঁ করো, কিন্তু হলো না অবশ্যই। এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি।
এবার এবার স্বাভাবিক ব্যাপার, বৃষ্টির মধ্যে তো করা যাবে না, গা জামা কাপড় ভিজে যাচ্ছে, শরীর খারাপ হয়, এই জন্য হ্যাঁ ভিজে গেছে।
হ্যাঁ ভিজে গেছে, এই যে চ্যাপচাপা হয় শরীর আমার একদম চ্যাপচাপা হয়ে গেছে, ভিজে আছে পুরো।
তো এখন আমরা যেখানে আমরা আসছি, আমরা দেখতে পারেন, আমরা এখন আমরা এই টোটো থেকে নামলাম, আমাদের বন্ধু সবাই আমরা এখানে আসছি।
হুম হুম চলো, হ্যাঁ এবার, হ্যাঁ এবার দেখে,
এখন আমরা lataguriর ওভারব্রিজে চলে আসছি।
হুম
আমাদের ক্লোজ খুব ফ্রেন্ড, আমরা সবাই এখানে আসছি।
হুম একদম
আমাদের বন্ধু খুব ক্লোজ, খুবই ভালো আমাদের।
এই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আচ্ছা, আমাদের এই ব্রিজটা কত বছর হয়েছে তা বলতে পারবেন একটু?
তবে বছর তো হয় নাই, 6 মাস।
হ্যাঁ 6 মাস, 6 মাসে ব্রিজ হয়েছে, খুব সুন্দর। আপনারা দেখতে পারেন বন্ধুরা, এই ব্রিজটা খুব সুন্দর হয়েছে। আর এখানে খুব প্রচণ্ড, এখানে এই বিকাল হইলে সবাই আসে, আড্ডা মারতে আসে, কেউ ঘুরতে আসে।
ঠিক আছে, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, হবে,
বিভিন্ন আমাদের জলপাইগুড়ি শুধু না, মালবাজার, মেটলি, চালসা সবাই এখানে আসে, ঘুরতে আসে। আপনার ভিডিওর মধ্যে দেখতে পারেন, ঠিক আছে?
ওকে ডান করে দে।
আপনার পরবর্তীতে আপনাকে ভিডিওর মধ্যে জানাবো।
ওকে ওকে ডান।
আর দারুণ বন্ধুরা, দারুণ অপূর্ব জায়গা। আমরা এখন ফরেস্টের মাঝখানে যে রেল লাইন গেছে সেইখানেই আমরা ভিডিও করছি। এই যে আমার মামা, আমার বন্ধু, হ্যাঁ হ্যাঁ একদম বন্ধু, একদম ঠিক আছে।
হ্যাঁ হাই, আমরা এই যে ঘুরতে ঘুরতে চলে আসলাম এক ফরেস্টের গভীর জঙ্গলে।
হ্যাঁ ফরেস্ট, গভীর জঙ্গলে,
হয়তো আপনারা ওই জায়গাটা কোনো হয়তো দেখে থাকবেন, যদি কোনো কেউ এসে থাকেন আর কি।
দারুণ জায়গা, দারুণ অপূর্ব জায়গা, একদম সুন্দর।
দারুণ জায়গা, একদম অপূর্ব জায়গা। হ্যাঁ।